ত্রিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার। এই ডাবল ডিস্কের জিক্সার দুই হাজার উনিশের গাড়ি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা করে। যেটাই নেন, এসএফ নেবেন না এক্স কানেক্ট নেবেন, যেটাই নেন মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এসএফ যদি নেন দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে ত্রিশ হাজার টাকা। C B R super duper fresh condition, যারা একটা নতুন বাইক খুঁজছে তাদের জন্য পঁচিশ হাজার টাকায় দশ বছরের পেপার করা, পঁয়ত্রিশ হাজার টাকায় দশ বছরের পেপার করা। টিএনটি ডাবল ডিস্ক মাত্র বাউন্ন হাজার টাকায়। হিরো গ্লামার দশ বছরের পেপার করা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিসকভার শুধুমাত্র সত্তর হাজার টাকা। সাদা ইঞ্জিনের ডিসকভার ইতিহাস রেকর্ড প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা। ডিসকভার হান্ড্রেড দিয়ে দিলাম আজকে শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়। টিভিএস মেট্রো শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রো পঞ্চান্ন হাজার টাকা। লাস্ট মডেল অনলি পঁচাত্তর হাজার টাকা। হুন্ডা লিভো মাত্র পঁচানব্বই হাজার, স্ট্রাইকার পঁচাত্তর হাজার, প্লাটিনা অনলি নিরানব্বই হাজার টাকা। নরসিংদী ডাঙ্গা বাজার খান মটরস।
ওকে,
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মটরস। শুধুমাত্র আঠাশ হাজার টাকার বাইক, অনলি আঠাশ হাজার টাকা।
অনলি আঠাশ হাজার। ডিস্ক ব্রেক আছে,
Disc brake, digital number, smart card, ঢাকার নাম্বার। এই দেখেন ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ডের গাড়ি, সেলফের গাড়ি, জি,
ডিজিটাল প্লেটও আছে। ও মাই গড, সেলফও আছে না? নাই কি সব ধরনের আছে। আছে মাত্র আছে কত?
কালারটাও ব্ল্যাক কালার, শুধুমাত্র আঠাশ হাজার টাকা।
কালারটা ব্ল্যাক কালার। আছে কি একটু কমানো যাবে? অপশন আছে?
ইনশাআল্লাহ আজকে যেহেতু স্বপ্ন পূরণের লক্ষ্যে বের হয়েছে, কমানো যাবে না কেন, নিয়ে নিলাম সাতাশ হাজার টাকায়।
মাত্র সাতাইশ, পঁচিশ করে দেওয়া যায় না?
জি, সাতাশ হাজার টাকা দিয়ে দিলাম শুরু থেকে আজকে অনলি পঁচিশ হাজার টাকা।
ওকে, আজকে পঁচিশে আজকে ডিস্ক ব্রেকে সেলফের বাইক আছে কিন্তু।
ভাই অনেকে প্রশ্ন থাকে যে পঁচিশ হাজার টাকা গাড়িতে কি চলবে না চলবে, এই প্রশ্ন অনেকেই করে।
আচ্ছা আচ্ছা
ভাই চলবে কি চলবে না এসে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া খান মটরস সকল বাইকে থাকে তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি। যদি জি অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি শুনলে তো বোঝা যায় গাড়িটা চলবে কি চলবে না। ওকে, অনলি পঁচিশ হাজার। ওকে, হিরো ব্র্যান্ডের প্যাশন প্রো আছে, Passion Plus.
Hero Fashion Plus, জি, দশ বছরের পেপার, ঢাকার নাম্বার।
ওকে,
আমাদের সব গাড়ি ঢাকার নাম্বার, আর নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মটরস রাখে না, যারা পুরনো ভিউয়ার্স জানে।
সবগুলো ঢাকার নাম্বার না? ওকে
আর একটা বিষয় বলে রাখি ভিডিওর শুরুতে, আমাদের কোনো বাইকে যেখানে স্ক্র্যাচ ঘষা মাজা আছে ওইটা ভালো করে জুম করে দেখিয়ে দিবেন, কোনো কারণ যেন দূর দূরান্ত ক্লায়েন্ট এসে প্রতারিত না হয়।
বাই। আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হিরো ফ্যাশন প্লাস
দিচ্ছেন কত ভাই এটা আজকে?
অনলি আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকা,
অনলি আটত্রিশ হাজার। আজকে স্পেশালি দিবেন কত ঈদ ধামাকায়?
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। আর এক হাজার টাকা দিয়ে যায় না?
না আর যাচ্ছে না, না করা যাচ্ছে না, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আসলে মনে করা যাবে, আশা করা যায়। সম্মান এটা পারলে করে দিন আসলে। ওকে, চলো যাবো Benelli T N T double disc.
Benelli twenty double disc, smart কার্ডের গাড়ি।
Okay,
ভাই এই যে দেখেন মার্কেটটা ভাঙা আছে, জি, এটা ছাড়া এটা ছাড়া মনে হয় না আর গাড়িতে কোথাও কোনো খুঁত আছে।
মাঠগাটা ভাঙা আছে না? ওকে, যেটা ভাঙা ভাই নিজে দেখা দিচ্ছে। আচ্ছা, গাড়িটাকে বলা যায় ভাই আজকে ডাবল ডিস্কের বাইক, মানে সিঙ্গেল ডিস্কের যে দামে বিক্রি হয় ওই দামে আজকে থাকবে এটা।
টোটালি ফ্রেশ কন্ডিশন, এর চেয়ে কমে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, দিবেন কত আজকে?
অনলি পঞ্চান্ন হাজার টাকায় বেনেলি টোয়েন্টি।
না, বেনেলি পঞ্চান্ন দিচ্ছেন, একটু কমাই দিন, আমাকে কিছু বলবো না। পঞ্চান্নর নিচে কত দিবেন?
ভাই টোয়েন্টি গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার।
ঢাকা নাম্বার না
যান আরো এক হাজার টাকা কমে, এক হাজার দুই হাজার টাকা কমাই দিলেন, তিপ্পান্ন হাজার টাকা, পঞ্চাশ না বাউন্ন হাজার টাকা করে দিলাম।
ভাই? আমি চাচ্ছিলাম পঞ্চাশ করার জন্য, পঞ্চাশ করলে খুশি হবো ভাই।
দেন আজকে দেন।
যান দিয়ে দিলাম পঞ্চাশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশটা ডাবল ডিস্ক আজকে পেয়ে যাচ্ছেন বেনেলি টেন স্মার্ট কার্ডের এই বাইকটা। ওকে, হিরো গ্ল্যামার ব্র্যান্ডের বাইক পেয়ে যাচ্ছেন আজকে, এটা দশ বছর ব্যাপার না, সেলফের।
হিরো গ্ল্যামার দশ বছরের পেপারস, সেলফের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ বলা যাবে না, বাট দাম হিসাবে বলা যাবে।
ওকে, বাজেট অনুযায়ী ফ্রেশ আছে।
মাথাটা দেখছেন, এই যে মাথাটা দেখছেন, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় গ্ল্যামার।
ওকে, একদম ব্র্যান্ড নিউ লাগাই দিচ্ছেন মনে হয়। একটু কমাতে হবে বড় ভাই,
ভাই কমানোর জায়গা রাখি না, গ্ল্যামার দশ বছরের পেপার, ঢাকার নাম্বার, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম।
বুঝতে পারছি, একটু কমালে মনে হয় যে পারফেক্ট রেট হয়।
ভাই মাথা লাগাইতে গেল সাড়ে তিন চার হাজার টাকা গেছে।
যেটা গেছে গেছে, বৃহস্পতির একটু স্বপ্ন পূরণ করতে দিতে হবে।
আচ্ছা এক হাজার টাকা কমাই দিলাম, চৌত্রিশ হাজার টাকা, সরি চুয়াল্লিশ হাজার টাকা।
চৌত্রিশ, চুয়াল্লিশ, ভাই আমি চাচ্ছিলাম আজকে বিয়াল্লিশ করার জন্য,
জি বিয়াল্লিশ করা যাচ্ছে না ভাইজান, তেতাল্লিশ করে দিলাম জান, তেতাল্লিশ হাজার টাকা করে দিলাম।
তেতাল্লিশ না? ওকে, ডিসকভার আছে কিন্তু অনেকগুলো আজকে, তিনটা টোটাল তিনটা, আর ভিতরে আবার ডিসকভার আছে।
ডিসকভার এইখানে আছে, এইখানে আছে, এই জায়গায় আছে, ভিতরে আছে, ডিসকভার আছে। হ্যাঁ
ওকে, এই যে এটা হান্ড্রেড ডিসকভার দেখতেছি, কি অবস্থা এটার?
ডিসকভার হান্ড্রেড দুই হাজার সতেরোর গাড়ি, last model, digital plate, smart কার্ডের গাড়ি।
Digital plate. ওকে, দিচ্ছেন কত ভাই?
ভাই এটা একটা মজার বিষয় বলি, ডিসকভারটা এখনো যে শোরুম থেকে কিনছে সেই শোরুমের কি বলে এটাকে, খাম সেলির তো আছে, খামটা সহ আছে, সমস্ত কিছু আছে, খামটা সহ আছে।
ওকে, এই সেলিসিক, হ্যাঁ, মানে এখনো খামটা রেখে দিচ্ছে, মানে কতটা যত্নবান হলে গাড়ির সবগুলো কাগজপত্র রেখে দেয়।
জি digital number smart card, digital number smart কার্ডের গাড়ি, খাম সহ আছে।
আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে? okay
এই গাড়ি এটা খান মটরস থেকে আজকে দিয়ে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়, ফিক্সড এন্ড ফাইনাল তিয়াত্তর হাজার টাকা।
ওকে, দিচ্ছেন কত ভাই? ফিক্সড এন্ড ফাইনাল একটা বলুন তো, আর একটু কমানো যায় না ভাই?
যান আওয়াজ হবে না একবারে, একবারে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি কোনো সাউন্ড হবে না
আচ্ছা, সত্তর হাজারে পেয়ে যাচ্ছেন আজকে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এই বাইকটা মাত্র সত্তর হাজারে। ওকে, চলো যাবো ডিসকভার। ডিসকভারটা কি অবস্থা ভাই?
ভাই। এই ব্যাপার, এই গাড়ির ব্যাপারে কিছু বলা লাগে, এটা দেখান শুধু, আর কিছু দেখান লাগে না।
আচ্ছা, সাদা ইঞ্জিন দেখলেই বোঝা যায়।
এই গাড়ি শুধু এটা দেখেন, আর কোনো কিছু দেখান লাগে না।
ওকে, গাড়িটা যেমন সাদা ইঞ্জিন, আবার রিং গুলো কিন্তু সাদা করা আছে।
সাদা ইঞ্জিনের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ যদি হয়ে যায় এক লাখ টাকার নিচে, স্বপ্ন পূরণ হবে না কেন ভাই?
ওকে, কেমন হয়? ওকে, ইনশাআল্লাহ আজকে স্বপ্ন পূরণ হবে। টাকাগুলো আবার ব্র্যান্ড নিউ লাগানো আছে।
সুপার ফ্রেশ, কোনো খুঁত নাই ভাই।
ওকে, আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
আজকে দিয়ে দিব হলো মাত্র পঁচাশি হাজার টাকা, কোনো আওয়াজ হবে না ভাই। নব্বই পঁচানব্বই এক লাখ বলি নাই, একবারে পঁচাশি হাজার টাকা, কোনো হাত দেওয়ার জায়গা চেষ্টা করবো ইনশাল্লাহ।
পঁচাশি হাজার। ওকে, আসলে কি সম্মানই করা যাবে কিনা? ওকে, চেষ্টা করলে আশা করা যাবে।
সাদা ইঞ্জিনের গাড়ি পঁচাশি হাজার টাকা ভাই, এগুলো খুঁজে খুঁজে পাওয়া যায় না।
আবার থ্রি ডি লোগো না?
Three D logo, super fresh, only পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
ওকে ওকে, অনলি পঁচাশি হাজার না? ওকে, চলো যাবো আমরা আজকে খান মটরস আরেকটা কিন্তু আছে আপনার ডিসকভার।
এই যে ডিসকভার, ডিসকভার হান্ড্রেড দুই হাজার চোদ্দোর গাড়ি, দশ বছরের পেপার, মাত্র আটষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা করে দিলাম ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
কি অবস্থা এটা? হান্ড্রেড, দশ বছরের ব্যাপার। ওকে, না ভাই এটা ডিস্ক ব্রেক না ভাই, আর একটু কমা দিতে হবে ভাই, পঁয়ষট্টির নিচে দিতে হবে ভাই।
নিচের কথা বললেন না, না পঁয়ষট্টি হাজার টাকা করে দিলাম।
চৌষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টির নিচে যদি বলছে চৌষট্টি করে দেন যান।
ওকে দিয়ে দিলাম।
ওকে, মেট্রো কি অবস্থা ভাই এটা?
মেট্রো সেলফের গাড়ি, digital number, smart card, paper update, দশ বছরের পেপার।
দশ বছর ব্যাপার।
জি হ্যাঁ,
ডিজিটাল প্লেট আছে ভাই এটা? ও প্লেট শো আছে না? সেলফের না ভাই এটা?
সেলফের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র আটচল্লিশ হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল পঁয়তাল্লিশ হাজার টাকা।
দিচ্ছেন কত আজকে এটা? ওকে, ফিক্সড ফাইনাল এটা রাখবেন কত? এটা তো একটা হাজার ছাড় দেন, চুয়াল্লিশ করে দেন।
ভাই স্মার্ট কার্ডের গাড়ি, পেপারস আপডেট, সেলফের গাড়ি, এর চেয়ে কমে স্প্লেন্ডার সরি মেট্রো মনে হয় আর করে দিতে পারবে।
দেন আজকে না, সাইফুল ভাই দিছে এবং দিবে, চুয়াল্লিশে দিয়ে দেন যান।
দিলাম চুয়াল্লিশ হাজার টাকা, দিয়ে দিলাম চুয়াল্লিশে।
ওকে, চলো যাবো।
স্প্লেন্ডার প্রো, জি জি, এটা দুই হাজার ষোলোর মডেল ভাই, digital number, smart card, paper update.
এটা প্রো না? স্প্লেন্ডার প্রো বলে এটা। এটা মডেল কত ভাই এটা? ষোলোর model, digital number আছে, সেলফের।
হ্যাঁ ডিজিটাল নাম্বার, সেলফের গাড়ি, অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
দিবেন কত ভাই এটা? একটু কমাই দেন যান,
ভাই সেলফের গাড়ি, এই এরকম একটা ফ্রেশ গাড়ি আমাকে দেখ, আমি পঞ্চান্ন করে নিব ইনশাল্লাহ।
পঞ্চান্ন নিবেন আপনি আজকে?
জি
পঞ্চান্ন নিচে কমাই দিবেন যান,
ভাই, এতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি এর চেয়ে কমে আর কোথাও কেউ দিতে পারবে না।
আপনি দিতে পারবেন।
তারপর আরেক হাজার টাকা কমাই দিলাম, জান চুয়াল্লিশ না চুয়ান্ন হাজার টাকা ভাই, চুয়াল্লিশ দিয়ে গাড়ি কিনা যায়।
চল্লিশ চুয়ান্ন, সরি চুয়ান্ন হাজার না? আচ্ছা, আসলে একটু সম্মানই করে দেন। চলো আমরা আজকে এই যে আরো কিন্তু বাইক আছে, এখন চলো যাবো একটু প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো।
চেষ্টা করবো।
এই যে ডিসকভার আছে, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ নাকি ভাই?
ডিসকভার না, হান্ড্রেড টেন, হান্ড্রেড হান্ড্রেড, হ্যাঁ হান্ড্রেডের লাস্ট মডেল, একদম লাস্ট মডেল, দশ বছরের পেপারস করা আছে, স্মার্ট কার্ড, দশ বছরের পেপারস করা।
এটাও হান্ড্রেড টেন, হান্ড্রেড না? এটা মডেল বেঁচে লাস্ট মডেলটা, স্মার্ট কার্ড। দিচ্ছেন কত ভাই?
এই যে আমাদের রেগুলার প্রাইস ছিল বিরাশি হাজার টাকা, শুধুমাত্র এয়ার হৃদয় ব্লগসের জন্য এক টাকা দুই টাকা না, একবারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সাতাত্তর হাজার টাকা।
আচ্ছা কত ভাই? পঁচাত্তর, পঁচাত্তর এসে বসে মুখ দিয়ে ভাই, দিয়ে দেন যান।
বেশি আসতে পারে না, যান দিয়ে দিলাম পঁচাত্তরে।
না ভাই বেশি আসে না ভাই, দিয়ে দেন পঁচাত্তর। এই যে লিভো, লিভোর জন্য অনেকে ওকে উনিশে বলে,
হোন্ডা লিভো দুই হাজার উনিশের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের পেপার, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট।
এটাও দশ বছরের ব্যাপার।
ভাই যা আছে আজকে গাড়ি পিছনে যা দেখতেছেন ম্যাক্সিমাম না, সবই দশ বছরের, সব দশ বছরের, দশ বছর দুই বছরের কোনো খেলা নাই, যা দেখতেছেন সব দশ বছরের,
ওকে ম্যাক্সিমাম দশ দশ বছরের, সব দশ বছরের, দুই বছরের কোনো খেলা নাই। আচ্ছা ঠিক আছে, সব দশ বছর, মানে আপনি বাঁচবেন কয়দিন তার কোনো গ্যারান্টি নেই। বাইকের দাম দশ বছর ব্যাপার।
সব দশ বছরের ব্যাপার, দুই বছরের ব্যাপারে কোনো কাগজ নাই।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? দিচ্ছেন কত ভাই?
হোন্ডা লিভো দিয়ে দিচ্ছে আজকে শুধুমাত্র, আওয়াজ হবে না কিন্তু, একবার বলে দিচ্ছি, একদম পঁচানব্বই হাজার টাকা।
আওয়াজ হবে না জান, একদম একদম পঁচানব্বই।
যদি একশো টাকা কমের কথা বলতে এক হাজার টাকা বাড়বে।
ভাই মডেল পাইছে কত?
দুই হাজার উনিশের ভাই, দশ বছরের পেপার, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
বেশি এগুলো না ভাই, বুঝছি ভাই, একটু কমা দিলে মনে ভালো হয়। জান না না বলা বেশি দরকার নেই, একটু কমা দিন।
তাহলে দাম বেশি বলা দরকার আছে, যান এক হাজার টাকা কমাই দিলাম।
দুই হাজার টাকা দেখাইছেন হাত দিয়ে ভাই। বিরানব্বই কত?
না ভাই, তিরানব্বই হাজার টাকা।
আচ্ছা আসলে সম্মানই করে দেন। এই যে ভাই স্ট্রাইকার, স্ট্রাইকারটা কি অবস্থা ভাই?
স্ট্রাইকার দুই হাজার আঠারো না জানি উনিশ মডেল মনে নাই, আঠারো ধরে নেন, আঠারো ধরে নেন, super duper fresh condition, papers update.
আচ্ছা আঠারো ধরে নিলাম, যান। Paper update না, ঢাকার নাম্বার।
আমাদের কিন্তু সবই ভাই ঢাকার নাম্বার, ঢাকার বাইরে নাম্বার গাড়ি না, সবই ঢাকার নাম্বার।
ওকে যেটা থাকবে বলে দিবেন।
জি আজকে দিয়ে দিচ্ছি হলো আটাত্তর হাজার টাকা, fixed and final ছিয়াত্তর হাজার টাকা।
ওকে দিবেন কত আজকে এটা? Fixed final
পঁচাত্তর বলে লাভ হবে না ভাই এটার মধ্যে, না ছিয়াত্তর হাজার টাকা না।
ছিয়াত্তর লাভ হবে না? আচ্ছা বুঝতে পারছি, পঁচাত্তরই রাখবেন না, লাভ যেতে হবে না। আচ্ছা লাভ করবো না আমি, আচ্ছা পঁচাত্তরে দিয়ে দেন যান।
প্লাটিনা এইচ গিয়ারের, এইচ গিয়ারের প্লাটিনা দুই হাজার বাইশের গাড়ি, super duper fresh condition, papers update, হ্যাঁ ডিজিটাল প্লেট।
এই সিগারেট প্ল্যানে কত মডেল ভাই? Paper update আছে না, ডিজিটাল প্লেট। দিবেন কত আজকে এটা?
আজকে দিয়ে দিলাম হলো শুধুমাত্র এক লক্ষ দুই হাজার টাকা করে দিলাম,
না ভাই এক লক্ষ লাখের নিচে দিতে হবে ভাই, এক লাখের না ভাই, আটানব্বই না,
বা এক লাখ টাকা করে দিলাম যান, বা এক লাখ টাকা না ভাই, এইচ গিয়ারের প্লাটিনা ভাই অন টেস্ট কিনতে লাগে এক লাখ টাকা।
আচ্ছা নাইনটি নাইন যান আপনার কোথায়।
আচ্ছা যান দিয়ে দিলাম নাইনটি নাইন।
ওকে নাইনটি নাইনে পেয়ে যাচ্ছে
দেখতেছেন সবগুলোই সতেরো আঠারো মডেল।
সতেরো আঠারো ম্যাক্সিমাম ভাই।
জি ওই যে লাস্ট যেটা কর্নার দেখতেছেন ডাবল ডিস্কের black colour Gixxer, হ্যাঁ এটা হলো ডাবল ডিস্ক উনিশের মডেল।
ওকে এটা লাস্ট double is black, জি উনিশশো মডেল, এটা উনত্রিশ শুধু।
এই পেপারটা শুধুমাত্র অন টেস্ট, আর বাকি যা সবগুলো নাম্বার করা এবং সবগুলো একদমই দিয়ে দিচ্ছি, সব বাটারে, যেটা নেয় দেখে নেবে বেছে নেবে, যেটা নেয় যেটা এনে সবগুলো প্রাইস এক লক্ষ বত্রিশ হাজার টাকা করে।
ওকে কোনটা কত করে দিচ্ছে? একদমে বাটার রেট। ওকে দেখি তো একটা দেন, দেখি কোন কিভাবে দিচ্ছেন ভাই। আচ্ছা এই আচ্ছা একটা দেখান তো দেখি।
এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ, এক লাখ বত্রিশ, এক লক্ষ বত্রিশ। এই ডাবল ডিস্ক উনিশে গাড়ি দিয়ে দিলাম আজকে এক লক্ষ বত্রিশ। ভাই এইখানে শেষ না, এই যে এক লক্ষ বত্রিশ, এটা এক লক্ষ, এই এক্স কানেক্ট এটা এক লাখ বত্রিশ।
এটাও এক লক্ষ বত্রিশ, এটাও এটা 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 এক লাখ।
এই যে এক্স কানেক্ট, এক্স কানেক্টটা এক লক্ষ না পঁয়ত্রিশ,
আচ্ছা, তারপর একটা বত্রিশ, পঁয়ত্রিশ না বত্রিশ, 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 না না বত্রিশ দেন এটা।
তাহলে এটা বত্রিশ দিয়ে দিই, যান দিয়ে দিল এক লক্ষ বত্রিশ।
আর এটা এটা দিচ্ছেন কত?
এটা শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। তাহলে ভাই বাকি যে আমি একটা রিকোয়েস্ট করবো, যেগুলো বত্রিশ করেছেন সবগুলো কি ত্রিশ করে দেওয়া যায় না?
না আরে ভাই চেষ্টা করবো ইনশাল্লাহ।
আসলে ইনশাল্লাহ করা যাবে কিনা? ওয়াদা দেন বা কথা দেন যে আসলে করে দিবেন, তাহলে আমি বলবো আমি ভিউয়ারদেরকে আজকে কথা হবে না, মানে কাজে বিশ্বাসী। এক লাখ তিরিশ, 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 আবার এটাও নিয়ে যাবেন এক লাখ তিরিশ বলা যায়। আবার এই যে এস এফ নিয়ে যাবে এক লাখ তিরিশ বলা যায়,
ভাই এক্স কানেক্ট ভাই এই দুইটা এক লাখ তিরিশে দেওয়া যাচ্ছে না, এটি সব দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম এক লাখ তিরিশ, এক লক্ষ বত্রিশ, হ্যাঁ ইনশাল্লাহ।
বাকি সব এক লাখ তিরিশ। তাহলে এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ, আসবেন বাইকের সম্মানে নিয়ে যাবেন। ওকে, এই যে এক লাখ দশে যেটা বলছে এটা থেকে হাত দেওয়া যায় না ভাই?
ভাই স্মার্ট কার্ডের গাড়ি, smart card, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি,
ভাই এটা কি smart card? দশ বছর hundred percent untouch engine এটা দিচ্ছে দশ বছর নাম্বার নাকি ভাই?
দশ বছর নাম্বার করা।
ওকে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডে দশ বছরের নাম্বার ভাই। ফিক্সড ফাইনাল কে দশ না একটু কমানো যায় দেন তো ভাই।
আচ্ছা এক লাখ আট হাজার টাকা দিন।
এক লাখ পাঁচ বললে আমি বলবো একদম কারাগারি অফার হবে এটাতে।
না পাস করলে আমার মানে বিশ্বাস করেন আমার লস হয়ে যাবে।
পুদিনা দৌড়াদৌড়ি করে নাকি?
জি
আর পুদিনা দৌড়াদৌড়ি করলে আজকে দিয়ে দেন যান, অনেকদিন পরে আসি তো, আমার ভিউয়াররা বলতেছে খান মোটরস থেকে স্বপ্ন পূরণ করতেই হবে, দিয়ে দেন যান এক লাখ পাঁচই যান দিয়ে দেন।
ভাই যান দিয়ে দিলাম, সিরিয়াসলি লস হবে
ওকে, এক লাখ পাঁচে লস হবে না, যাক দিয়ে দেন। এক লাখ দশে পেয়ে যাচ্ছেন, কিন্তু এটা কিন্তু আবার অন্য কালার না, এটা নিয়ন স্টিকার একটা, তাও পেয়ে যাচ্ছেন দশ বছরের নাম্বার করে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডে। ওকে, আজকে কিন্তু আরো এসএফ আছে, আপডেট এসএফ পেয়ে যাবেন আজকে পাইকারি দামে। দিবেন কত আজকে এটা?
ভাই। F I A B S, F I A B S digital number smart card, super duper fresh condition, দুই হাজার একুশের মডেল।
FIBS model পেয়েছে কত ভাই? একুশে মডেল না?
জি
ওকে, একুশে মডেলে ব্ল্যাক কালার এফআইবিএস থাকবে কত ভাই আজকে এটা?
আড়াই লাখ টাকা নিচে থাকবে ইনশাল্লাহ।
আড়াই লাখ না, বলে যে দুই লাখ বিশের নিচে থাকবে, পারবেন না?
না আর ভাই গাড়ি কিনা যায়
কিনা না? কত দিবেন?
কিন্তু ভাই এসএফ তো এটা এফআইএবিএস কিন্তু এটা কার্বোরেটর না ভাই, এফআইএবিএস।
আচ্ছা দিবেন কত? ওকে, এফআইবিএস না, দিবেন কত বলে?
হ্যাঁ এক লক্ষ সরি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম,
না ভাই, দুই লাখ তিরিশ বলো মনটা শান্তি দিতে পারতাম, আপনি দুই লাখ পঁয়ত্রিশটা মনে হয় গেছে।
বত্রিশ দেন জান, এইগুলো এক লাখ বত্রিশ দিচ্ছি তো এটা দুই লক্ষ বত্রিশ, এই যে এক লক্ষ বত্রিশ, দুই লক্ষ বত্রিশ,
না ভাই হইব না ভাই, দুই লাখ পঁয়ত্রিশ তাও হবে না ভাই,
কি করবো কোন আপনার আমি?
তিরিশের নিচে দিতে হবে।
না তিরিশ হাজার নিচে দেওয়া দরকার নেই, তিরিশ দিয়ে দিলাম, তিরিশ দিয়ে দিলাম।
না তিরিশের নিচে দিতে হবে, পঁচিশ দেন, আমি আর কথা বলবো না, আজকে লাইট থেকে এটা নিয়ে যাবে।
না ভাই পঁচিশে ভাই S F F I B S দুই লাখ পঁচিশে দিলে চাকরি থাকবো না ভাই,
কালো কালার এসে বর্তমানে পাওয়া যাইতেছে না ভাই, চাকরি তাহলে করে আজকে দিয়ে দেন যান, পঁচিশ যান ফাইনাল।
যান দিয়ে দিলাম
ওকে, দুই লাখ পঁচিশে পেয়ে যাচ্ছেন এফআইবিএস, তাও হচ্ছে ব্ল্যাক কালারটা কিন্তু নিয়ন স্টিকার করা আছে এটা। ও রে ভাই, এটা করতে ধরে আনলেন ভাই, এটা তো দেখাই যায় না, কোথেকে হয়
ভাই। হোন্ডা সিবিআর সিবিআর নিয়ে আসলাম,
সিবিআর, তাও আবার হচ্ছে একদম লেটেস্ট মডেলে দেখতেছি মনে হচ্ছে।
একদম লেটেস্ট মডেল এবং একটা স্ক্র্যাচ না, একটা সিঙ্গেল স্ক্র্যাচ না গাড়িতে, সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি বিশ হাজার কিলোমিটার।
আবার কালারটা হচ্ছে একদম লেটেস্ট কালারটা, সিঙ্গেল। চলছে কতগুলো ভাই এটা?
ভাই টায়ারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, অনলি বিশ হাজার কিলোমিটার চলা, Hundred percent untouch engine,
চাকা টায়ার রেড মার্ক গুলো রয়ে গেছে, মাত্র বিশ হাজার kilometre. মানে আপনার তো মিটার তো বলাই লাগে মোটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
প্রশ্নই আসে না।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায় সিবিআর।
চার লক্ষ সত্তর মুত্তর। আজকে এই সিবিআর দিয়ে যারা আমার অনেক বসে আছে R one five M, R one five B four, R one three, এইগুলা যারা যারা বুঝে সিবিআর চিন, আমি বলবো আজকে ভাই এটা আজকে লুফিনের মতো একটা অফারের দাম দেয় ভাই, লুফিনের মতো একটা অফারের দাম দিতে পারে না।
ভাই এগুলো খাওয়া আছে সিবিআর এর সাথে, একবারে চার লাখ চল্লিশ হাজার টাকা সিবিআর, চার লাখ চল্লিশে পুরো বাংলাদেশ রেকর্ড করলাম।
চার লাখ চল্লিশ। ও মাই গড, পুরো বাংলাদেশ রেকর্ড করা তোমার চার লাখ চল্লিশ। মডেলের কত না পাইছে ভাই এটা?
দুই হাজার বাইশের গাড়ি, digital number, smart card, papers update, জি চার লাখ চল্লিশে
বাইশে, দুই হাজার বাইশে সিবিআর পেয়ে যাচ্ছেন, paper update, চার লাখ চল্লিশ। তারপরে স্পেশাল একটা রিকোয়েস্ট রইলো, আসলে যেন কোনো ভাই ফেরত না যায়, একটু সম্মানই করে দেন ভাই।
ইনশাআল্লাহ। এবং এটা থেকে ভালো একটা সম্মানী করা হবে ইনশাআল্লাহ।
ওকে, ভালো সম্মানই করা যাবে না ইনশাআল্লাহ, করে দেন।
জি সত্তর হাজার টাকা,
ওকে, না না ভাই বলছে সত্তর, যেহেতু সত্তরের ভিতর দিতে হবে, কিছু করার নাই। কি অবস্থা ভাই এটার?
Digital number, smart card, গাড়িটা জাস্ট স্টার্ট করবে আর কিছু দেখবে না।
Digital plate smart card. কত মডেল ভাই এটা?
দুই হাজার বারো মডেল, এগারো বারো মডেল, হ্যাঁ দশ বছরের পেপারস করা আছে,
বারো মডেল, এগারো বারো মডেল না? ওকে, দশ বছর পেপার করা আছে যেহেতু। বারো কত বলে? বারো তেরো, বারো মডেল না?
হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িটা বললাম স্টার্ট করবে আর কিছু দেখবে, নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, মানে এক কথায় স্টার্ট করবেন, সাউন্ড শুনবেন, গাড়ি রেখে দেবেন, তা হবে না। দিবেন কত ভাই আজকে এটা?
না নিয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা।
সত্তর করে। আপনি একজন ভাই বলছে যে ভাইয়ের জন্য সত্তর করে, ওই ভাইয়ের জন্যই সত্তর।
ওই ভাইয়ের জন্য বাহাত্তর হাজার টাকা করে দিলাম, যান
ভাই যেহেতু আমার বলছে আমি আপনাকে বেশি দিব, সত্তর হাজার আজকে নিয়ে যান ভাই এই পালসারটা।
যান করে ওকে দিয়ে দিলাম।
ওকে, এনএস দেখতেছি ভাই, কি অবস্থা ভাই এটার?
N S one sixty digital number smart card, এটা উনিশের মডেল, আঠারো বা উনিশ, আপনার আঠারো ধরে নেন, আঠারো ধরে নেন, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
okay, one sixty না? কত মডেল ভাই এটা? আচ্ছা আঠারো ধরে নিলাম। দিবেন কত বলেন? এক লক্ষ পাঁচ।
পাঁচ এনএস নাইনটি নাইন, আওয়াজ করবেন না যেহেতু বলছেন, না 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 আর করা যাচ্ছে না, নাইনটি নাইন দিয়ে দিলাম।
লাখের নিচে দেওয়া যায় কিনা? নাইনটি নাইন, নাইনটি এইট করা যায় না? আর করা যাচ্ছে না? ওকে, চলেন ভাই,
ভাই আপনি একটু গাড়িটা দেখান ভাই, সুপার ফ্রেশ। আমি তো সবসময় বলি যে আমার ভিডিওতে কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালো করে জুম করে দেখিয়ে দিবেন, কোনো লুকোচুরির দরকার নাই,
টাঙ্কিটা দেখে আমার ভালো লাগে। ওকে, মানে ট্যাঙ্কিটা দেখে বোঝা যায় কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
ঠিক আছে? নাইনটি নাইন এমন একটা এনএস পাওয়া এটা তো ভাই স্বপ্ন ভাই, দিয়ে দিলাম।
ওকে, একটা এক পিস আছে এনএস কিন্তু আজকে কিন্তু বড় বড় মতো অন্যান্য সময় দুই তিনটা থাকে, আজকে একটাই আছে এনএস।
এক পিসই আছে, এক পিস
ওকে, এই সে কালো পালসার, এটা কত মডেল ভাই?
পালসার ব্ল্যাক সিলভার, দুই হাজার উনিশের গাড়ি, digital number smart card, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইকটিও ফ্রি।
উনিশের গাড়ি না? Hundred percent আছে। কত মডেল বললেন ভাই?
উনিশ, জি ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ তিরিশ, না বলবো না, একবারে বলে দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ,
উনিশে ডাবল ডে। দিবেন কত ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই, একবার বলে দেন। পঁচিশ। ওকে, এই যে এই পালসারটা কি অবস্থা ভাই?
দশ বছরের পেপারস, দুই হাজার একুশের গাড়ি, new sticker, জি নিউ গ্রাফিক্স করা আছে, কালো ইঞ্জিনের গাড়ি, অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, জি দশ বছরের পেপারস করা আছে, জেনুইন দুই হাজার একুশের মডেল, বিশের মডেল প্রমাণিত হলে bike free, hundred percent untouch engine.
দশ বছর, একুশে double disc, new sticker না? কালো ইঞ্জিন। দিচ্ছেন কত ভাই এটা? পঁচিশ পঁয়তাল্লিশ। এটা কি একটু কমানো যায় কিনা ভাই? এই জেনুইন একুশে মডেল যে একটু কমাই দেন আর কি, ওকে একটু কমাই দেন যান, একটু যদি পারেন, আমার মনে হয় কমানো যাইলে ভালো হয়।
ভাই কমানোর জায়গা রাখিনি ভাই। আচ্ছা দুই হাজার টাকা কমা দিলাম, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা,
কত ভাই? চল্লিশ করা যায় না ভাই? দেখেন তো, পারলে করে দেন যান, অল্প থাকলে দেন, অল্পতে সন্তুষ্টি যান, দিয়ে দেন।
অল্প থাকে একদম, যান দিয়ে দিলাম, ওকে, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় একুশের গাড়ি, দশ বছরের পেপার, একত্রিশ সাল পর্যন্ত আপডেট।
ওকে, অল্পতে দিয়ে দিল মাত্র এক লক্ষ চল্লিশে, নাম্বার একুশে। পেপারটা কিন্তু দিকে আপনারা প্লাস করেন, পেপারটা পেয়ে যাচ্ছেন দশ বছর। চলো তো এবিএস নাকি ভাই?
এই যে দুই হাজার একুশের গাড়ি এবিএস,
ওকে, একুশে মানে এবিএস পাওয়া কিন্তু খুবই পাওয়া যায় না, এগুলো বাইশে
দুই হাজার একুশের ABS, ABS on test.
ABS on test না?
জি, এবিএস অন টেস্ট দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দিচ্ছেন কত ভাই? এক লক্ষ পঁয়তাল্লিশে ডুয়েল চ্যানেল এবিএস পালসার।
পঁয়তাল্লিশে, জি না, এখানে কমানো যাচ্ছে না ভাই।
একটু কমানো যাবে ভাই? একটু কমানো, আমি আর কিছু বলবো না। চল্লিশ চল্লিশ করে দিয়ে দেন বলছি।
না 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 ভাই, লস হয়ে যাবে। তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার টাকা করে দেন, তেতাল্লিশ থাকে না কিছু।
আচ্ছা এটা বিয়াল্লিশ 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 বিয়াল্লিশই যাচ্ছে, দিয়ে দেন যান দেন আজকে বিয়াল্লিশ বিয়াল্লিশ। আমি বলবো পুরো চ্যালেঞ্জ করবো একটা দামে। ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু এত কমে পাওয়া যায় না, তাও পালসার।
আচ্ছা দিয়ে দিলাম যান,
রেগুলার প্রাইস ছিল কত ভাই আপনাদের? এক লক্ষ পঞ্চান্ন না?
পঞ্চান্ন। হুম,
মোটামুটি অনেকটা ছাড় পাচ্ছে। ওকে, চলো আমরা আজকে পালসার, এটাও কিন্তু এবিএস, এটা এটা মনে হয় আপডেট মডেল না?
ডুয়াল চ্যানেল এবিএস, শুধু আপডেট না ভাই, এর একটু মিটারটা দেখায় আসে, যার কারণে নতুন গাড়ি খুঁজতেছে তাদের জন্য এটা।
ওকে,
এখনো মিটার স্টিকারটা রয়ে গেছে।
চলছে মাত্র দশ হাজার চল্লিশ কিলোমিটার।
অনলি দশ হাজার চল্লিশ কিলোমিটার,
মানে এক কথায় যারা একদম টোটালি ব্র্যান্ড নিউ কিনবেন, আর এই চাকার পশমগুলো ভাই এখনো উঠে নাই না ভাই,
ব্র্যান্ড নিউ চাচ্ছে তাদের জন্য এটা। জি না, এখন পর্যন্ত স্টিকার রয়ে গেছে, বুঝতে পারছেন বিষয়টা?
স্টিকারটা সরে গেছে, খুবই যত্ন সহকারে।
একজন মুরব্বী মানুষ গাড়িটা চালাইতো।
আচ্ছা দিচ্ছেন কত আজকে এটা?
আজকে এটা দিয়ে দিচ্ছি হলো শুধুমাত্র পালসার লাভারদের জন্য, কোনো সাউন্ড করবেন এখানে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওকে, দিচ্ছেন কত বলেন? ওকে যান,
আচ্ছা নতুনের কথা বলি, নতুন নিতে হলে এটার দাম লাগে দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা উইদাউট পেপার।
একটু নতুন বলুন। দুই লক্ষ সাতচল্লিশ হাজার।
পেপার সহ নিতে কত লাগে? দুই লক্ষ সাতষট্টি আর ধরেন বিশ, সাতাশি হাজার টাকা, সরি সাতচল্লিশ সাতষট্টি হাজার টাকা পড়ে, দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা।
সাতচল্লিশ হলে তাহলে তাহলে মোটামুটি ধরুন যে আপনার সাত সাতষট্টি হাজার সত্তরের কাছাকাছি আর কি। হ্যাঁ,
আমরা মোটামুটি পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা কমিয়ে সেভ পাচ্ছেন।
তার মানে মানে এক লাখ টাকার মতো মোটামুটি সেভ, এক লাখ প্লাস পড়বে দশ হাজার কিলো চলা।
অনলি দশ হাজার কিলো চলায়, অনলি দশ হাজার কিলো চলায়।
আর একটু কমা দিলে মনে হয় আর একটু সেভ হবে, একটু দেখেন তো সেভ করা যায় না আর একটু ভাই?
না, আর কমানো সম্ভব না, না আর সেভ করা যাচ্ছে না। আসলে যতটুকু পারি কম রাখবো, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কত দিচ্ছেন? পঁচাত্তর বলছেন না? সত্তর হলে আমি মনে হয় পারা যায় না, যদি পারেন করে দিন আসলে।
না ভাই অসম্ভব, না কি বলেন, না সম্ভব না, চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা সম্মানীটা করে দিন, যথেষ্ট পরিমাণে সম্মানী করে দিন। ওকে চলো তো আমরা বাইরে কিন্তু আর আর কি গাড়ি আছে ভাই এগুলো আর?
না এদিকে শেষ করি দিই।
আচ্ছা আমরা তো আবার আইটিআর হাতে দিলাম না।
এই যে আরটিআর, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের আরটিআর,
আচ্ছা আইটিআর এটা আজকে যেহেতু বলি সুপার ডুপার, যদি বলি সুপার ডুপারই। আচ্ছা hundred percent untouch engine না?
hundred percent untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওটা কি ওয়ান সিক্সটি না?
ওয়ান সিক্সটি, দুই হাজার উনিশের মডেল।
মডেল পাইছে কত ভাই?
ভাই এগুলোর বিশ একুশের মডেল বলে বিক্রি করে, এটা দেখা যায়, এই যে দেখেন, এইটি দেখায় বিশ একুশের মডেল বিক্রি করে, খান মটরস এগুলো চলবে না ভাই, যা আছে তাই।
উনিশ মডেল। আচ্ছা এই যে টু বি দেখায় না? আচ্ছা আচ্ছা মূলত তো এগুলো এগুলো যেটা জেনুইন ওটাই বলে দিবেন।
আসেন কিলোমিটার দেখাই, কোনো গাড়ি কিলোমিটার দেখে না।
ওকে ভাই,
এই গাড়িটা আমার এলাকার গাড়ি না, উঠানো হয় না, আমি উঠাই দিব।
মানে প্লেট কি প্লেট কি তোলা হয় না? আচ্ছা আচ্ছা তেইশ হাজার ছয়শো নয়শো সামথিং।
অনলি তেইশ হাজার কিলো চলা, মানে উনিশের গাড়ি তেইশ হাজার কিলো চলা অনেকে বিশ্বাস নাও হতে পারে, যখন গাড়িটা এসে দেখবে সরাসরি তখনই বুঝতে পারবে যে কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা দিচ্ছেন কত আজকে? ওকে ওকে দিচ্ছেন কত ভাই আজকে?
বা এক লাখ দশ বলবো না এক লাখ বিশ বলবো,
ভাই এই দুটা থেকে একটা না পেলে আমি খুশি হবো ভাই।
এই গাড়ি এই দামে বিক্রি হয়,
না হয় ঠিক আছে, খান মটরস আর একটু কমে হয়
একেবারে কোনো আওয়াজ হবে নাইনটি এইট, আটানব্বই হাজার টাকা, আর কমানোর সুযোগ নেই।
নাইনটি এইট, আর একটু কমা দিয়ে যায় না?
তারপরও একবারে বরাবর যেখান থেকে একশো টাকা কম রাখার সুযোগ নেই, একবারে পঁচানব্বই হাজার টাকা, একবারে পঁচানব্বই, একশো টাকা কমের কথা বললে পারবে দাম, একবার পঁচানব্বই বাড়বে,
একবারে পঁচানব্বই। কথা বলা কোন একশোটা দামগুলো বাড়বে। আচ্ছা দাম দাম করবো না, বাকিটা আপনার উপর ছেড়ে দিলাম আমি।
একবার পঁচানব্বই হাজার টাকা।
ওকে চলো জোড়া বাইক, যার কোন কার কোনটা লাগবে,
এই যে পাশাপাশি এফজেডএস ভার্সন টু দুইটা। আচ্ছা, অনেকে কালো কালার পছন্দ, আমাদের কালো কালার স্টক আসতেছে কিছুক্ষণের মধ্যে।
মানে কি এদের সব কালারই আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে এটা ব্লু কালার, কালোটা আসতেছে, ওইটা দশ বছরের পেপার, দুই হাজার আঠারো উনিশের মডেল।
আচ্ছা আর কালোটা মাঝখানে এসে ঢুকে যাবে। ওটা কত মডেল ভাই? আঠারো উনিশ মডেল।
জি, এইগুলো দশ বছরের পেপার, এটা দশ বছরের পেপার, যেটা আসতেছে ওইটা দশ বছরের পেপার।
ওটা দাম কেমন রাখবেন? সবগুলো একই দামে থাকবে?
হ্যাঁ, দশ বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি, যেটা এনে সবগুলোই এক লক্ষ ষাট হাজার টাকা করে।
কোনটা কত, কোনটা কত রাখবেন? জি
তিনটা এফজেড ভার্সন টু পাওয়া যাবে, তিনটা এক লক্ষ ষাট করে।
তিনটে এক লাখ ষাট করে। আপনি আরমানা ব্লু নেবেন ডাবল ডিক্সে এক লাখ ষাট, নাকি এটা নেবেন ডাবল ডিক্সে এক লাখ ষাট? এটাও দশ বছরের কাগজ, এটাও দশ বছর, কালো যেটা আসছে ওইটাও দশ বছরের কাগজ।
এটা দশ বছরের কাগজ, ওইটা এক লক্ষ দশ, হ্যাঁ দশ,
মানে ভাই আপনার কাছে ম্যাক্সিমাম কি আছে দশ বছরের কাগজ নাকি?
সব দশ বছরের পেপার আছে, আটের দুই বছরের
শুধু আটটা এটা মানে দুই বছরের নাকি? ওকে, আর আর তো মনে হয় এখানে আর কোনো বাইক নেই নাকি?
না, এখানে শেষ।
ওকে, এটা যদি আমি বলি এগুলো হচ্ছে আঠারো উনিশের মডেল না ভাই?
জি, এটা উনিশের মডেল, হুম, জেনুইন উনিশের মডেল, আঠারো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, আঠারো মডেল hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
এটা উনিশের মডেল, এটা উনিশের মডেল। আচ্ছা আর এটা এটা আঠারো model, untouch engine. এটা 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 কি আনটাচ ইঞ্জিন?
এটা দশ বছরের পেপার না, এটা আনটাচ না, উনিশেরটা শুধু খোলা হয়েছে, এটা আনটাচ, যেটা আসতেছে ওইটা আনটাচ।
ওকে, উনিশের ষোলো। আর এটা হচ্ছে আনটাচ ইঞ্জিন। সবগুলাই হচ্ছে এক লাখ ষাট করে।
এক লক্ষ ষাট হাজার টাকা করে।
ওকে,
আমি আরো পাঁচ হাজার সাত হাজার বাড়াই বলতে পারতাম। ঈদ কালেকশন স্বপ্ন পূরণ হোক,
না ভাই, কিন্তু রিকোয়েস্ট হলো যেটাই আসুক আপনি একটু কমিয়ে রাখেন, সম্মানী করে।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে,
নরসিংদী ডাঙ্গা বাজার খান মটরস, যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িতে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মটরস।
ওকে,
যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মটরস। তাছাড়া আমাদের একটা Facbook Page আছে, এখানে আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোন বাইকটা আছে কোন বাইকটা নাই, এই যে এখানে আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। অনেকেই বারবার ইয়া করে যে আমাদের ফোন রিসিভ হচ্ছে না, ফোন রিসিভ হচ্ছে না, এই বিষয়টা আমি বারবার ক্লিয়ার করতেছি। রাত্র দশটা থেকে সকাল নয়টা এর মধ্যে আমাদেরকে কল না দিলে আমরা খুব বেশি খুশি হব, কারণ আমাদের তো ভাই ঘুম খাওয়া আছে, আমরা তো মানুষ।
অবশ্যই অবশ্যই অবশ্যই
যদি একান্ত খুব বেশি প্রয়োজন মনে হয় আমাদের এয়ারটেল নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করে রাখবেন অথবা আমাদের পেজে মেসেজ করে রাখবেন, আমরা ইনশাআল্লাহ সময় মতো রিপ্লাই করে দেবো। কুরিয়ারের যে বিষয়টা, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে cash on delivery system bike পাঠিয়ে থাকি। সবাইকে বলবো, রিকোয়েস্ট করবো সরাসরি এসে নেওয়ার জন্য। যদি যারা আসতে না পারে, যে বৃষ্টি বাদলের দিন গাড়িটা পছন্দ হয়েছে, গাড়িটা থাকবে কি থাকবে না, কুরিয়ার অর্ডার করে দিই। সেক্ষেত্রে যদি কুরিয়ার অর্ডার করতে চান আপনাকে আপনার ছবি, আইডি কার্ড প্লাস দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। যাদের টাকা অ্যাডভান্স করা নিয়ে চুলকানি আছে, প্লিজ মেহরবানি করে কুরিয়ারের বিষয়ে আলোচনা করবেন না, যে আগে বাইক পাঠান পরে টাকা দিব, অন্য জায়গায় বাইক পাঠান টাকা ধরা খাইছি অগ্রিম টাকা দিতে পারবো না, এই বিষয়গুলো আমাদের সাথে আলোচনা না করলেই খুশি হব। যদি আপনি কুরিয়ার নিতে চান মাস্ট বি আপনাকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবেই হবে।
অবশ্যই।
হ্যাঁ, যদি এমন হয়ে থাকে কেউ যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর কুরিয়ারের টাকা দেওয়ার মারা খাইছে, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যান। আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা কথা কাজে মিল পায় নাই তারাও কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যান। আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাল্লাহ। নাম পরিবর্তন নিয়ে কত দুশ্চিন্তা, বাইক কিনে নিয়ে গেছে, নাম পরিবর্তনের জন্য জোতার তলা করে করে ফেলছে, চলে আসেন খান মোটরসে। নাম পরিবর্তন যদি না হয় বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন, একশো টাকা কর্তন করা হবে না ইনশাআল্লাহ, আমি কথা দিচ্ছি। যদি বাইকের নাম পরিবর্তন করতে না পারি।
ওকে
শোরুম কি বারে বন্ধ থাকে ভাই? শোরুম কি শুক্রবারে খোলা আছে? শনিবারে খোলা আছে? আমাদের শোরুম সপ্তাহ সাত দিন, সাত দিনই খোলা আছে ইনশাআল্লাহ।
ওকে, আর যারা যারা এখন পর্যন্ত যারা পেজটা ফলো করে পেজটা ফলো করে
সবাইকে বলবো পেজটা ফলো করে দেন, পেজটা ফলো করলে এই নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। পঁচিশ হাজার টাকা বাইক, ত্রিশ হাজার টাকা বাইক, গ্যারান্টি সহ বাইক কোথায় পাবেন? শুধুমাত্র এয়ারেতেই পাবেন। এই জন্য যারা এখনো ফলো করেন নাই প্লিজ সবাই ফলো করে দেন।
ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে কোনো এক জায়গায় কোনো এক কালেকশন নিয়ে। তো সবাইকে বলবো অবশ্যই খান মোটরস ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।